ট্রাফিক কারে কয়? সহজ তো। একটা কইছি বা ইয়ে কইছি কিটা, রোডের যে গাড়ি আটকা থাকে সেটা ট্রাফিক জ্যাম কয়, আর রোডের যে সাইন গুলা থাকে এগুলো ট্রাফিক সিগন্যাল কয় বা রোড সাইন কয়। আগে কইছি ট্রাফিক কারে কয়? চলন্ত অবস্থায়, রোডের চলন্ত অবস্থায় যে গাড়িগুলা থাকে, রোডও চলন্ত অবস্থায় যে গাড়িগুলা থাকে এটা কিটা হয়? ট্রাফিক। বন্ধ অবস্থায় থাকলে কি হইব? ট্রাফিক জ্যাম হইব। তখন হিসাব হচ্ছে রোডে তো গাড়ি আমরা চালাই, রোডে যখন আপনি গাড়ি চালাইবা তখন আপনার খেয়াল থাকতে কই কই থাকতে হবে? হ্যাঁ না, রোডে যখন আপনি গাড়ি চালাইবা, ওই যে আমি আগে কইছি সম্পূর্ণ ডিপেন্ড করবো, বাইরে যখন আপনি গাড়ি চালাইবা সম্পূর্ণ ডিপেন্ড করবো কিনা রোডের যে সাইন গুলা থাকে, মেইন রোডও যে সাইন বা চিহ্ন থাকে লাল নীল হলুদ ওগুলা চিহ্ন থাকে, বা ট্রাফিক সিগন্যাল না, এগুলা এগুলা রোডের চিহ্ন থাকে, যে চিহ্ন দ্বারা এখন চালক বুঝতে হইব যে এখানে ওভারটেক করা যাইব নি বা লেন পরিবর্তন করা যাইব নি বা স্পিড লিমিট কতটুকু আছে। এয়ারপোর্ট রোডে গাড়ি চালাইন না আপনারা? হ্যাঁ, এয়ারপোর্ট রোডের কি ক্যারেট করে সামনে দেখেন যেন লেখা আছে চল্লিশ স্পিড, হ্যাঁ লেখা আছে নি? আর কিটা চিহ্ন কালার সাদা, ভিতরে চল্লিশ, সাদার বাইরে চল্লিশ, ভিতরে চল্লিশ, তাহলে এটা হচ্ছে স্পিড লিমিট। দেখি তা স্পিড লিমিট এখানে কোন স্পিডে এর উপরে চালাই যাব নি না এর ভিতরে চালাই দিব, চল্লিশের ভিতরে চালাই দিব, ওরকম লেখা থাকে। কিন্তু এটা কিন্তু ভিআইপি রোড, এর এটা লেখা আছে। বাইরে খালি ওরকম ভাবে ঠিক রাস্তার মাঝখানেও লেখা থাকবো যে আপনি কতটুকু স্পিডে চালাইবা। এটা কথা বুঝছেন নি? এটা বুঝছেন? আমি বলতেছেন গাড়ি যখন আমরা মেইন রোডে গাড়ি চালাই তখন এখানে মাঝখানে কয়টা দাগ থাকে? ডাইন বাম মাঝখান মিলাইয়া টোটাল কয়টা দাগ থাকে? হ্যাঁ তিনটা, তিনটা থাকে। Very good. তিনটা যে কালারটা যে থাকে এটা কিটা থাকে? সাদা মানে কি জানেন? সাদা কালারের একটা ইয়ে আছে, নির্দেশনা আছে। সাদা মানে হচ্ছে সতর্ককরণ চিহ্ন। সাদা মানে কিটা? সতর্ককরণ চিহ্ন। এর বাইরে বা এর ভিতরে উঠিয়া গাড়ি চালানো যেতে পারে। আমি আর ক্লিয়ার করে দিই। যেমন ওই যে সাইড গুলা দেখা, এগুলো মনে করছেন নিয়মে রাখা। আচ্ছা, ওই দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, সিস্টেম এটা এক লেন, ছয়টা সিস্টেমের লেন দেওয়া এখানে, এক লেনের সিস্টেম এখানে। আচ্ছা, যেখানে আমি কইছি আগে নাইনটি টোয়েন্টি পার্সেন্ট সম্বন্ধে ধারণা থাকলে গাড়ি চালানো সহজ বাংলাদেশ টাইম হিসাব হইব, কিন্তু ওটা ওটা জায়গা হিসাবটা শুরু হইব লেনের উপরে গিয়া। আচ্ছা, লেন মানে কি আমরা জানি তো, লেন মানে কি তা? লেন মানে হচ্ছে রাস্তা, চার লেন পাঁচ লেনের রাস্তা থাকে না নেই? আচ্ছা, বাংলাদেশে তো আসেনি চার লেন, সর্বোচ্চ চার লেনের রাস্তা আছে হাইওয়ে রোড, এরপরে তো নাই। কিন্তু ইউরোপ বা মিডল ইস্ট যদি আপনি যান, বাসা থেকে বাইরে বের পরে যায় বা তিন লেন চার লেনের রাস্তা, আর রাজধানীতে গেলে তো আবার দশ লেন বারো লেনের রাস্তা, ঠিক আছে না? তখন ওই যে আমি করছি লেন, ওই লেনের উপরে ডিপেন্ড করে কিটা করতে হইব, আপনি গাড়ি চালাইতে হইব।
কথা বুঝছেন তো আমার? না, কথা কেউ বুঝছেন না। যেমন এটা একটা লেন না নেই, মূল রাস্তা কয়টা? মূল রাস্তা, মূল রাস্তা একটা, আর ওই যে লেন দিছে এগুলা কিন্তু আলাদা ডিভাইস দিছে, ওয়াল তুলছে মাঝখানে, কিটা তুলছে, শুধু একটা দাগ দিছে, হ্যাঁ কালারটা কিটা দিছে সাদা, ওই যে বলছে সাদা, খেয়াল করে দিল। যতটুকু একজন চালক যেদিকে হোক, যে কান্ট্রিতে হোক, বাম দিকে যখন একজন চালক গাড়ি চাপিয়ে চালাইবো, বাম দিক চাপিয়ে যখন চালাইবো তখন তার স্পিড লিমিট কম থাকতে হইব। কথা বোঝা গেছে? একজন চালক যখন ডান দিক উঠিয়ে গাড়ি চালাইবো তখন তার স্পিড লিমিট বাড়াই থাকতে হইব। কথা বোঝা গেছে? আচ্ছা, আপনার একটা গাড়ি যখন ওভারটেক করে, কিন্তু আস্তে আস্তে ওভারটেক করে না স্পিড ওভারটেক করে? স্পিডে। এখন আস্তে থাকলে তো ওভারটেক করতে পারতো না, ঠিক আছে না? তো যদি কিছু বুঝার থাকে প্রশ্ন করবা। যেমন ওই যে একটা স্পিড লিমিট, ওই একটা স্পিড লিমিট, ওই একটা স্পিড, মানে লেন, জানি এক লেন, দুই লেন, তিন লেন, চার লেনের রাস্তায় করে, খেয়াল করে যেন কথাটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খামো লাগবে বাইরে গেলে। যেরকম ই লেনের যে রাস্তাটা আছে এখানে লেখা আছে চল্লিশ থেকে পঞ্চাশ স্পিড লিমিট, কত? চল্লিশ থেকে পঞ্চাশ, এখানে পঁচপান্ন তো টানে যেত না, এর নিচে নামাই দিব। আর এখানে আছে ধরো আশি থেকে একশো, আর এখানে আছে একশো বিশ থেকে চল্লিশ, আর লাস্ট আছে ধরো দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট লাস্ট স্পিড লিমিট, জানি? তাহলে দুইশো ষাট ওই যে গাড়িগুলো আর হিসাব বুঝা নেই, আলাদা আলাদা লেন হওয়া, জানি? মানে এই গাড়ি যে লেন হওয়া, এই এই লেন দিয়া যে গাড়িগুলো আর এগুলো কতটুকু স্পিড আর? এগুলো পঞ্চাশ স্পিড আর। এই লেনের যে গাড়ি আর আশি থেকে একশো স্পিড আর, আর এই গাড়ির লেন চল্লিশ। আচ্ছা, এই লেন দুইশো ষাট, তাহলে এই লেনের স্পিড বেশি না এই লেনের স্পিড বেশি? এই লেনের স্পিড বেশি। তখন হিসাব হয়েছে ওখানে আপনার স্পিড হচ্ছে পঞ্চাশ, কত হয়েছে? পঞ্চাশ স্পিড লিমিট। কিন্তু আপনি যদি অনেক কথা বলছিলাম আশি কিংবা একশো, এখন যদি আপনি কি এইখানে পঞ্চাশে চালাইন কি হইব সবার আগে হয়? সবার আগে একটা বুম হইব, বুঝছেন তো? বুম তো বুঝছেন। আচ্ছা, সবার প্রথম হচ্ছে অ্যাক্সিডেন্ট হইব, দুই নম্বর হচ্ছে অ্যাক্সিডেন্ট যে করবো তার ক্ষতিপূরণ আপনি দিবা, আর আপনার তো বাস বাকি না আপনি ঠিক নাই, কেন আপনার আপনি তার ক্ষতিপূরণ কেন দিতে? তো আপনার পিছ থেকে মারছে, আসলে হ্যাঁ তো রাইট, আর আপনি তো রং, হিসাব করে নিয়ে হয়। তাহলে আমার স্পিড লিমিট আস্তে আস্তে পঞ্চাশ হয়, মানে আমি কেন কত দিয়ে চালাইলাম? আশি থেকে একশো চালাইলাম, তাহলে আশি থেকে একশো বেশি না পঞ্চাশ বেশি? তাহলে আপনার হিসাব হয়েছে যে লেনও থাকবা, একটা দিয়ে বুঝাই দিলাম কিন্তু, যে লেনও থাকবা ওই লেনের স্পিড লিমিট থাকতে হইব। কথা ক্লিয়ার বুঝছেন তো? ধরুন এখন আপনি লেন পরিবর্তন করতা বা ওভারটেক করতা, ঠিক আছে না হিসাব? এখন লেন পরিবর্তন করতে চাইলে ওই যে দাগগুলা থাকে, নাম কিটা? কালার কিটা? সাদা। খেয়াল করুন, ও যে গ্যাপ গ্যাপ যে লেন থাকে, এলা তো ইউটার্ন না, সোজা, জানি। যেমন এক্সাম্পল, ওই তিনটা দাগ, মূলত ও রাস্তা, মূলত কিটা ওরকম রাস্তা দেখে আমরা যে গাড়িটা চালাই রোড, আপনি ওই যে তিনটা রাস্তা, এই রাস্তা হইছে এইরকম যদি তিনটা দাগ সোজা টান থাকে, সোজা, এখানে কোনো গ্যাপ আছে নি, তাইলে এই চালক এই রাস্তার কোনো অবস্থায় লেন পরিবর্তন বা ওভারটেক করতে পারতো না, লেন পরিবর্তন বা ওভারটেক করা যাইতো না কোনো অবস্থায়। তিনটা দাগ তো সোজা, এখানে কোনো গ্যাপ নাই, আছে গ্যাপ নাই, তাইলে এখানেও লেন পরিবর্তন করা যাইতো না। কিন্তু এইরকম রাস্তা যদি হয়, ওরকম রাস্তা মাঝখানে যদি গ্যাপ গ্যাপ শুরু হয়, টান যদি শুরু হয়, তাহলে আপনি যে কোনো সময় লেন পরিবর্তন করতে পারবা, কোনো সমস্যা নেই। কথা বলছেন তো? লেন মানে কি ওভারটেক করতে পারবা, আপনি চাইলে এক রাস্তা থেকে আরেক রাস্তা যেতে পারবা। কথা ক্লিয়ার? ওকে হিসাব। বাইরে কান্ট্রি যখন আপনি রাস্তার গাড়ি চালান, আমরা যে কোনো ঘটনা ঘটে, সমস্যা দেখা দেয়, ঠিক আছে না, তখন থামতে পারবা, আবার না থামাও যেত না। হিসাব হয়েছে ওলা, এটা কইছি থামতে পারবা, আবার থামা যাইতো না। এটা কালার দ্বারা বুঝতে হবে, এটা বুঝছেন তো? কিটা দ্বারা কালার চিহ্ন যেটা দেখো, যেমন বাম দিকে আছে কিটা সাদা, আর ডান দিকে হলুদ। তাহলে হিসাব হইব যদি আপনার দুই দিকে হলুদ থাকে, তাহলে যে কোনো সমস্যা হোক রাস্তার সামনে গাড়ি পার্ক করা যেত না। মূলত কিটা রাস্তার সাইডে গাড়ি পার্ক করা যাইতো না। কিটা কালার থাকলে দুই দিকে যদি হলুদ থাকে, তাহলে কোনো অবস্থায় রাস্তার সাইডে গাড়ি পার্ক করা যাইতো না। দুই নম্বর অপশন হচ্ছে যদি দুই দিকে সাদা থাকে, তাহলে রাস্তার সামনে পার্ক করা যাইবে, রাস্তার সাইডে গাড়ি পার্ক করা যাইবে, তবে সীমিত সময়ের জন্য। অফার থাকে না, সীমিত সময়ের অফার, ওরকম সীমিত সময়ের জন্য কিটা থাকবো, আপনার গাড়ি পার্ক করতে পারবা, স্থায়ী পাবে না। কথা ক্লিয়ার? কোন কালার থাকলে, হলুদ থাকলে যাইব পার্কিং, আর সাদা থাকলে পার্কিং করা যাইব। আউটা হিসাব। আর এটা তো বুঝছি, সাদা মানে যাইব, হলুদ মানে লেন মানে রাস্তা পরিবর্তন করা যাইব বা ওভারটেক করা যাইব। আর এখানে তো স্পিড লিমিট মনে থাকবো, এগুলা কিটা মনে করা, এগুলা কিন্তু আবার দ্বিতীয় ক্লাসে আপনারা জিজ্ঞেস নিব, এসব বুঝছেন তো? আচ্ছা, আর আচ্ছা এটার পরে দেখব, এখানে আমরা সাদা পাইছি, এখানে পাইছি সাদা, ঠিক আছে। আর এখানে হইছে হলুদ, হলুদ রে কিতা হয় ইংলিশে? ইয়েলো হয় না। আচ্ছা, আমি এবার ইংলিশ কম বুঝি, শোনাই যেন। এখানেও কিন্তু দুইটা দাগ আর একটা দাগ থাকবে, কয়টা দাগ? দুইটা আর একটা, হিসাব হইব কিটা। আর এই যে টানটা থাকে, হলুদ যে চিহ্নটা থাকে, আর এরকম যে টার্নিং গুলা যে থাকবে, যদি একটা হলুদ চিহ্ন থাকে টার্নিং এ, তাহলে এটা কিটা করা যাবে? এখানে আপনি মূলত এটা হচ্ছে হলুদ থাকার কারণে হচ্ছে আপনার ঝুঁকিপূর্ণ রাস্তা। এক কথায় বোঝা যায় হলুদ হচ্ছে সাইন থাকা মানে হচ্ছে ঝুঁকিপূর্ণ রাস্তা, বা যে কোনো বাঁকা রাস্তা টার্নিং ও আঁকা বাঁকা রাস্তা থাকে না নেই, আঁকা বাঁকা রাস্তা থাকলে হলুদ থাকবো, হলুদ টান থাকবো। হলুদ টান দিয়ে আপনারা বোঝা নিব যে কেন ঝুঁকিপূর্ণ রাস্তা, আপনি কিটা চালাইতা, স্পিডে চালাইতা।
আপনি খেয়াল করে চালাইবা, খেয়াল করবা এখানে দুটো অপশন কিন্তু আছে। এই একটা হচ্ছে হলুদ যদি একটা টান থাকে, হলুদ কটা টান? একটা টান যদি থাকে তাহলে আপনি কেন ওভারটেক করতে পারবা, কিটা করতে পারবা, সামনের গাড়ি ওভারটেক করতে পারবা, লেন পরিবর্তন করা যেতে পারে। কথা ক্লিয়ার? না, কথা ক্লিয়ার। ধরুন এটা হলুদ, মানে এই কালারটা হচ্ছে হলুদ, এই টানটা একটা টান আছে এখানে, হলুদ কটা টান? একটা টান। তবে আপনি যদি সামনের গাড়ি ওভারটেক করতে হয় তাহলে আপনার লেনের ভিতরে, মানে আপনার রাস্তার ভিতরে তাকিয়ে ওভারটেক করতে হবে। কথা ক্লিয়ার? সেটা করতে হবে। তোর এখানে একটা হলুদ চিহ্ন ভাইয়া হোকা, একটা হলুদ চিহ্ন, জানি একটা হলুদ চিহ্ন, আমার সামনে একটা গাড়ি আছে, আমি গাড়ির ওভারটেক করতাম, কিলা করতাম? তার বাড়িতে লেনের ভিতরে থাকিয়া, নিজের লাইন নাই, নিজস্ব রাস্তা নাই, প্রধানমন্ত্রী আপনার নামে রাস্তা রাস্তা লিখে দিচ্ছেন। আচ্ছা, লেনের ভিতরে থাকিয়া, একটা লেনের ভিতরে থাকিয়া আপনি চাইলে ওভারটেক করতে হইব। এখানে কিন্তু ওভারটেক করলে আপনি পিছনে পিছনে খেয়াল করে ওভারটেক করতে হইব। এখানে এক চিহ্নে কিন্তু ওভারটেক করার নির্দেশনা দেয়, তবে এবার এবার আবার কিন্তু আবার সতর্ক করিয়া দেয়। কথা বুঝছেন? এখানে সে বইয়া সার্জেনে বইয়া আপনার পাহারা দিত না, ট্রাফিকে বইয়া আপনার পাহারা দিত না। কথা বোঝা যাচ্ছে? যদি ওরকম দুইটা ইলো থাকে, হলুদ কালার থাকে, তাহলে আপনার এখানে আগে তো কিটা করছে, সতর্ক করছে, তখন একবারে নিষেধ করছে, একবারে নিষেধ করছে। যদি এখানে আপনি ওভারটেক করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কথা বোঝা গেছে? যদি এক টান দিয়া কিটা করছে, সতর্ক করছে, দ্বিতীয় টান দিয়া কিটা করছে, নিষেধ করছে যে আপনি কোনো অবস্থায় কিটা করা যেত না, ওভারটেক করতে পারবেন না। কথা ক্লিয়ার? ওখানে কিটা আসলো, ফায়ার করা যেত না, ভেরি গুড। আর কেন আর দুইটা থাকলে একবারে নিষেধ। আচ্ছা, ওটা হলুদ, ওটা হলুদ, তাহলে হলুদ আর হলুদের এক না, এক না নেই। আচ্ছা, এটা কিটা হলুদ, সেটা একটু ইয়ার সিসার। তা আমরা আগে যখন কইছি সাদা গ্যাপ গ্যাপ থাকলে ওভারটেক করা যায়, তো এখানে কিন্তু বাম দিকে কিন্তু কোনো গ্যাপ নাই, ডান দিকে গ্যাপ গ্যাপ আছে। মানে যে আমরা যাই বাম দিকে না আই ডান দিকে, ইয়ে বাম দিকে, আমরা যাই বাম দিকে, মানে আমরা যাওয়ার রাস্তা হচ্ছে বাম দিক, আওয়ার রাস্তা হচ্ছে ডান দিক, হিসাব হচ্ছে ওখানে। ওখান এই রাস্তা কোন দিক? বাম দিক। তাহলে এখানে আবার ডান দিকে গ্যাপ গ্যাপ আছে, আবার বাম দিকে সোজা টান আছে, যেটা ওখানে থাকার কথা। হ্যাঁ, তবে এখানে থাকার কথা আছে সাদা, আর এখানে আছে কিটা হলুদ। যদি এরকম রাস্তা হয় তাহলে এখানে আপনি কিটা করবা বা কিটা নির্দেশনা বুঝায়? হ্যাঁ হ্যাঁ কিটা করা যাবে? আরে আর আর কেউ আছে নি?
একটা গেছলা যে পয়েন্টটা পাইছলা এটা আবার একটা ভুলের কারণে পয়েন্টটা মাপ। এখানে আমি কিটা কইছি, ডান দিক বাম দিক, তো বাম দিকের তো কোনো ইয়ে নাই, গ্যাপ গ্যাপ নাই, আছে কোন দিক? ডান দিক। তার মানে হচ্ছে বাম দিকে যে গাড়ি যাইবো সোজা বাম দিকে যে গাড়িটা যাওয়ার তারপর এই গাড়ি ওভারটেক করতে পারতো না, কিন্তু ডান দিকে যে গাড়িটা আওয়া যায় আওয়ার থাকবো, হ্যাঁ চাইলে ওভারটেক করতে পারবো, লেন পরিবর্তন করতে পারবো। কথা ক্লিয়ার? এটা কিন্তু এর এক লগে আপনার এক লগে যে রাস্তা আছে না, যে টিলাগড় থেকে আম্বরখানা পুরো এলা গ্যাপ গ্যাপ থাকবো, এগুলা যদি আপনারা ভাবুন তাহলে ভুল ভাবনা। এটা সীমিত রাস্তা থাকবো গ্যাপ গ্যাপ, কতটুকু জানেননি, এটা তো যে অতটুকুর ভিতরে অতটুকু গ্যাপ থাকবো, এর ভিতরে আপনি ওভারটেক করতে পারবেন। যদি এখান থেকে গ্যাপটা বন্ধ হয়ে যায়, সোজা ওরকম সাদা দাগ শুরু হয়ে যায়, এর থেকে ওভারটেক করা শেষ। কথা বুঝছেন তো? তাহলে এটা কি হলো, ডান দিক থেকে যে গাড়ি আইবো হে চাইলে লেন পরিবর্তন করতে পারবো বা ওভারটেক করতে পারবো, কিন্তু বাম দিক থেকে যে গাড়ি যাইবো ওভারটেক করতে বেশি করে পারবো, পারতো না। এটা কোনগুলো রাস্তা? ওই যে আপনার ছোট রাস্তা যেগুলা থাকে, হ্যাঁ বেশি স্পিড যেগুলা থাকে, আবার ছোট রাস্তা হিসাবটা বুঝছেন তো, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি যাওয়া আসে, সংকীর্ণ রাস্তা, এটা রাস্তা সংকীর্ণ রাস্তা, ওগুলা থাকবো এই সিস্টেমটা। তবে এগুলা অবশ্যই বাইরে কান্ট্রি থাকবো, বাংলাদেশে থাকে, তবে আমরা খুব খেয়াল কম করি। তারপর ওই বাইরে কান্ট্রিতে আপনারা এগুলা ফলো করে গাড়ি চালাই, যদি এগুলা ফলো করে গাড়ি চালায় আপনার লাগি গাড়ি চালায়।